হঠাৎ করে খিচুড়ি খেতে মন চাইছে, এদিকে হাতে সময় নেই, কিন্তু খিচুড়ি খেতে হবে। তো প্রেশার কুকারে এইভাবে 10 মিনিটে বানিয়ে নিন নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হয়ে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো। এরপর কেটে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে হালকা একটু ভাজা হলেই ওর মধ্যে এক মুঠো কড়াইশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা থেতো করা ছিল সেটা, আর টমেটোটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর একে একে নুন, হলুদ আর জিরে গুঁড়ো দেবো। দিয়ে আবারও সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দেবো। চাল আর ডালটা দিয়ে আবারও 2 মিনিট নেড়ে নেব। নিয়ে এর মধ্যে চিনি দিয়ে জল দিয়ে দিয়ে দেবো। প্রেসারে সিটি দুটো সিটির পর এটাকে নামিয়ে নেব। একদম ঝরঝরে খিচুড়ি রেডি। নামানোর পর এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে আর একটু নেড়ে নিয়ে নামিয়ে নেব। তো গরম গরম তাড়াতাড়ি রেডি হয়ে গেল গোবিন্দভোগ চালের খিচুড়ি। এইভাবে একবার খিচুড়ি খেতে ইচ্ছা হলে 10 মিনিটে খিচুড়ি বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। টাটা।